ঈদ পরবর্তী এই সময়টাতে মাংসের বিভিন্ন রকম রেসিপি তৈরি করে থাকি আমরা। আর কুরবানি ঈদে তো মাংস খেতে খেতে অনেকটা অরুচি চলে আসে, তো মাংস দিয়ে আর সবজি দিয়ে যদি ভীষণ মজাদার একটা রেসিপি তৈরি করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি লাউ আর বুটের ডাল দিয়ে ভীষণ মজাদার গরুর মাংসের একটি রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। এগুলো হচ্ছে হাড় ছাড়া গরুর মাংস, আপনারা হাড়সহ মাংসও নিতে পারেন। আর এক কাপ বুটের ডাল এক ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর এর সাথে রান্না করার জন্য একটা লাউ নিয়েছি এক কেজি পরিমাণ। এই দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব। তাহলে চলুন প্রস্তুত প্রণালীতে চলে যাই। একটা প্যানের ভিতরে আমি মাংসের টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। মাংসগুলো যদিও ধুয়ে রেখেছি, তারপরও এভাবে নিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে মাংস ধুয়ে রাখার পরে কিন্তু মাংসের নিচে অনেকটাই রক্তের পানি জমে, সেটা সহ দিলে রান্না করলে কালার নষ্ট হয়ে যাবে, সেজন্য এভাবে নিয়ে নিলাম। এরপর বুটের ডালটা সাথে দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর বেশ অনেকটা পাকা মরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে কাঁচা মরিচ কিংবা শুকনা মরিচের গুঁড়াও দিতে পারেন। হাফ কাপ আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ হাফ করে। এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর মাংসের টুকরোগুলো কিন্তু একটু বড় বড় করে পিস করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ। দুইটা তেজপাতা ভেঙে দিয়েছি। তারপরে দারুচিনি চার পাঁচ টুকরা আর পাঁচ ছয়টা লবঙ্গ এলাচ নিয়েছি পাঁচ ছয়টা দিয়ে দিলাম। এখানে জিরার গুঁড়া দিলাম এক টেবিল চামচ আর হাফ টেবিল চামচ দিলাম গরম মশলার গুঁড়া। হলুদ গুঁড়া দিলাম এক টেবিল চামচ। এ পর্যায়ে হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মাখিয়ে যদি গরুর মাংস রান্না করা হয় সেটা কিন্তু অনেক বেশি মজাদার হয়। তো একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। হাতটা ধুয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। পাঁচ মিনিট জাল করেছি, মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আবারও ঢেকে দিচ্ছি, চল্লিশ মিনিটের মতো জাল করে নিব। আর এই দিকে হচ্ছে লাউটাকে আমি কেটে নিব। ঈদের পরে দেখা যায় যে মাংস খেতে ভালো লাগে না, আবার অনেক সময় রান্না করতেও ভালো লাগে না অনেক ধরনের আইটেম। তো দুই তিনটা আইটেম একসাথে করে রান্না করলে কিন্তু একটা আইটেমেই সমস্ত ধরনের কিছু পাওয়া যায় আর খেতেও বেশ ভালো লাগে একটু আলাদা টাইপের দেখে। খোসাগুলো আলাদা করে নিলাম লাউয়ের থেকে। খোসাগুলো কিন্তু চাইলে ভর্তা বা ভাজি করে খাওয়া যায়। এ পর্যায়ে লাউটাকে আমি পছন্দ মতো সাইজে পিস পিস করে কেটে নিচ্ছি। লাউগুলোকে এরকম ছোট পিস করে কেটে নিব, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না, মাঝারি আকৃতির করে কেটে নিলাম। এগুলোকে এখন ধুয়ে নিব।
এইদিকে গরুর মাংসটা কিন্তু প্রায় চল্লিশ মিনিট জাল করা হয়ে গিয়েছে। এর ঝোলটা কিন্তু গায়ে গায়ে চলে এসেছে। আমি এক্সট্রা কোনো পানি কিন্তু এখনও দিইনি, মাংস থেকে যেই পানি ছেড়েছিল সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ডালটা আর মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে পাঁচ মিনিটের মতো একটু স্টিম করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। লাউয়ের পরিবর্তে পেঁপে দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন, অথবা গরুর মাংসের পরিবর্তে হার্ড চিকেন দিয়েও কিন্তু এটা করতে পারেন। পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। লাউটা কিছুটা স্টিম হয়ে কমে গিয়েছে আর পানি ছাড়তে শুরু করেছে লাউ থেকে। এরপরে হচ্ছে এতে আমি গরম পানি দিয়ে দিব, নেড়ে চেড়ে ভালোভাবে। তারপরে হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি। তিন কাপের মতো টাটকা গরম পানি দিয়ে দিলাম, তাহলে খুব দ্রুত সব কিছু সিদ্ধ হয়ে যাবে। প্রায় পনেরো মিনিটের মতো রান্না করে নিলাম। লাউটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর মাংস আর বুটের ডাল তো অলরেডি সেদ্ধ করাই ছিল, তো বাকিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে পাশের চুলায় মাংসটাকে একদম চুলা কমিয়ে বসিয়ে রাখবো। আর এখানে আমি একটা বাগারের প্রিপারেশন করছি। হাফ কাপ সয়াবিন তেলের মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে জাস্ট ভেজে লাল করে তারপরে হচ্ছে মাংসের কারিটার মধ্যে দিয়ে দিব। এই যে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে দিব। যেহেতু বুটের ডালটা আমি কাঁচা ব্যবহার করেছিলাম সেজন্য অবশ্যই এমন একটা বাগার দিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। সবশেষে হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিলাম আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এখন নেড়ে চেড়ে দুই মিনিটের মতো জাল করে চুলাটা বন্ধ করে দিব। রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। তো এই তো আমি গরম গরম পরিবেশন করে নিলাম। ভীষণ মজাদার রেসিপি, ভাত অথবা রুটির সাথে কিন্তু এটা দুর্দান্ত লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।